প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী, 2020-21 শিক্ষাবর্ষের প্রথম ক্লাসে কোনাবাড়ী ডিগ্রি কলেজের পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি স্বাগত ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছো। আমাদের এই সময় কলেজে দেখা হবার কথা ছিল, কিন্তু বৈশ্বিক করোনা মহামারীর জন্যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। আর সরকারের নির্দেশনা মোতাবেক আমরা আজকে অনলাইন ক্লাস শুরু করছি এবং আমি আজকে তোমাদের সাথে অনলাইন ক্লাসে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক বাংলা, Konabari Degree College. আমাদের সকল বিষয়ের ক্লাসসমূহ তোমরা দেখতে পারবে কোনাবাড়ী ইউনিভার্সিটি কলেজ ইনফোতে, এবং আমাদের রুটিনটাও এখানে পেয়ে যাবে, প্রতিদিনের ক্লাস রুটিন। আজ আমি উপস্থিত হয়েছি বাংলা বিষয়ের ক্লাস নিয়ে। প্রথমেই আমরা জানব আমাদের আজকের সিলেবাস। বাংলা প্রথম পত্র 100 নম্বরের। এখানে আমাদের চারটা পার্ট আছে। প্রথমে গদ্য, তারপরে পদ্য, নাটক এবং উপন্যাস। আমাদের যে বোর্ডের আমাদের বইটি কিনতে হবে, বোর্ড প্রকাশিত বোর্ড বই বাংলা প্রথম পত্র, যেখানে 30টি গল্প 30টি কবিতা দেওয়া আছে। সেখান থেকে আমাদের পাঠ্য হবে 12টি। যেই 12টি গদ্য পাঠ্য থাকবে সেটি আমি প্রথম জানাচ্ছি। বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন, অপরিচিতা, বিলাসী, গৃহ, আহ্বান, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, 52-র দিনগুলো, মহাজাগতিক কিউরেটর, নেকলেস, এই 12টি হলো গদ্য। এছাড়া আমাদের পদ্য থাকবে 12টি। প্রথমেই বিভীষণের প্রতি মেঘনাদ, তারপরে সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, সুচেতনা, তাহারেই পরে মনে, পদ্মা, 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969, আমি কিংবদন্তির কথা বলছি, নুরুল দিনের কথা মনে পড়ে, ছবি। এছাড়া আমাদের আছে সহপাঠ, যেখানে থাকবে লাল সালু উপন্যাস এবং সিরাজউদ্দৌলা নাটকটি। আমার আজকের আলোচ্য বিষয় অপরিচিতা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা পরিচয় জানব। দেখো, আমরা বোর্ডে দেখতে পাচ্ছি তার প্রকৃত নাম রবীন্দ্রনাথ ঠাকুর, ছদ্মনাম ভানুসিংহ। তার জন্ম তারিখ 7 মে 1861 খ্রিস্টাব্দ, 25 বৈশাখ 1268 বঙ্গাব্দ। জন্মস্থান জোড়াসাঁকোর ঠাকুর পরিবার, কলকাতা। তার বংশ পরিচয়, পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী, দাদার নাম পেঞ্চ দ্বারকানাথ ঠাকুর।
এছাড়া তার শিক্ষা জীবন, উনি রবীন্দ্রনাথ বাল্যকালে Oriental Seminary School, Normal School, Bengal Academy সহ অনেকগুলো প্রতিষ্ঠানে উনি লেখাপড়া করেছেন। ওনার সাহিত্যকর্মগুলো যেগুলো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, আমাদের জ্ঞানমূলক, বহু নির্বাচনীমূলক বিভিন্ন প্রশ্নে আসবে। আমাদের বাংলা সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে রবীন্দ্রনাথের ছোঁয়ায় সেটি প্রাণবন্ত হয়ে ওঠেনি। এর মধ্যে উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ পূরবী, বাণীসিংহের ঠাকুরের পদাবলী, বনফুল, গীতাঞ্জলি, পুনশ্চ সে কথা ও কাহিনী, নবজাতক, জন্মদিনে সানাই, বিচিত্রতা, চৈত্রালী, চিত্রা উৎস, সংসপ্তক, সন্ধ্যা সঙ্গীত, গীতালি, সঞ্চয়িতা, গীতিবিতান, গল্প স্বল্প, ক্ষণিকা, বলাকা, মানসী, শেষলেখা, শ্যামলী, আরোগ্য, মহুয়া, প্রবাদ সঙ্গীত, খেয়া ইত্যাদি। উল্লেখযোগ্য আমাদের বাংলা সাহিত্যে একমাত্র রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছেন তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থটির জন্যে, যার প্রকাশকাল যার জন্যে নোবেল পেয়েছিলেন সেটি 1913 খ্রিস্টাব্দে। এছাড়া আমাদের বাংলার সার্থক উপন্যাসের অন্যতম রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর দুই বোন, চতুরঙ্গ, গোরা, চোখের বালি, রাজর্ষি, যোগাযোগ, শেষের কবিতা, চার অধ্যায়, মালঞ্চ, বউ ঠাকুরানীর হাট, করুণা, ঘরে বাইরে ইত্যাদি। উনি অত্যন্ত সার্থক নাটক রচনা করেছেন রাজা রানী, রাজা ও রানী, তাসের ঘর, নটির পূজা, বসন্ত, কালের যাত্রা, বিসর্জন ইত্যাদি। তার সার্থক প্রবন্ধ গ্রন্থ কালান্তর, সভ্যতার সংকট, পঞ্চভূত, মানুষের ধর্ম ইত্যাদি। আর আরেকটি বিশেষ পরিচয়ে রবীন্দ্রনাথ আমাদের সাথে পরিচিত, সেটি হলো ছোট গল্প, যাকে বলা হয় বাংলা ছোট গল্পের জনক এবং সার্থক ছোট গল্পকার। তার উল্লেখযোগ্য গল্পগ্রন্থ হলো গল্পগুচ্ছ, এছাড়া গল্প স্বল্প, তিন সঙ্গিনী ইত্যাদি। এছাড়া ভ্রমণ কাহিনী রচনা করেছেন জাপান যাত্রী, পথের সঞ্চয়, পারস্য, রাশিয়ার চিঠি ইত্যাদি। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুর একজন দার্শনিক, হোমিও চিকিৎসক, একজন চিত্রকার হিসাবেও বিশেষ পরিচিত। উপাধি হিসাবে যদি আমরা দেখি, রবীন্দ্রনাথ বিশ্বকবি, কবিগুরু, এছাড়া বাংলা ছোট গল্পের জনক, বিভিন্ন উপাধিতে উনি ভূষিত হয়েছেন। পুরস্কার এবং সম্মাননা আমরা ইতিপূর্বেই বলেছি, উনি নোবেল পুরস্কার পেয়েছেন 1913 খ্রিস্টাব্দে গীতাঞ্জলির জন্যে। গীতাঞ্জলিটির ইংরেজি নাম হলো the song offerings. Kolkata বিশ্ববিদ্যালয় কর্তৃক ডিলিট পুরস্কার, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক ডিলিট, অক্সফোর্ড বিশ্ব ইত্যাদি।
ওনার মৃত্যু হলো 7ই আগস্ট 1941 খ্রিস্টাব্দ, 22শে শ্রাবণ 1348 খ্রিস্টাব্দ। আমরা এখন আলোচ্য বিষয়ে চলে যাই। আমাদের অপরিচিতা প্রথম প্রশ্ন হবে, এটা কোন জাতীয় রচনা? এটি হবে ছোট গল্প জাতীয় রচনা। তাহলে আমাদের প্রথমেই জানতে হবে ছোট গল্প কি। আমাদের বিভিন্ন জন বিভিন্ন মনীষী ছোট গল্পের বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। আমরা জানব ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্প সম্পর্কে যে সংজ্ঞা দিয়েছিলেন। ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্ত সহজ সরল, সহস্র বিস্তৃতি রাশি, পথ যেতেছে ভাসি, তারই দু চারটি অশ্রু জল, নাহি বর্ণনার গণগটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তর অতৃপ্ত রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ। আমরা রবীন্দ্রনাথের এই সংজ্ঞার আলোকে বিশ্লেষণ করলে দেখব আমাদের এটি একটি যথার্থ ছোট গল্প। আচ্ছা, আমরা দেখেছি যে রবীন্দ্রনাথের ছোট গল্প সংজ্ঞাটা আমরা ইতিপূর্বেই জেনেছি যে হঠাৎ শুরু হবে এবং হঠাৎই শেষ হবে, জীবনের কোনো খণ্ডাংশের কাহিনী থাকবে, কোনো তত্ত্ব থাকবে না, উপদেশবাণী থাকবে না। সেই হিসাবে আমাদের অপরিচিতা গল্পটি অত্যন্ত সার্থক একটি গল্প। এই গল্পটি যদি আমরা আলোচনা করি তাহলে এর মধ্যে বেশ কিছু বক্তব্য পাবো তৎকালীন সমসাময়িক সমাজ ব্যবস্থার উপরে। সেটি প্রথম হলো পণ প্রথা। আমরা দেখব তৎকালীন সময়ে যৌতুক প্রথাটা ছিল একটা ভয়াবহ অবস্থার মধ্যে। এক ছেলের বাবার যদি অনেক টাকা পয়সা থাকে, মেয়েদের কিছুই না থাকে, তারপরেও কিছু যায় আসে না। আমাদের এইখানে উপস্থাপন করেছেন লেখক এভাবে, যদি কারো ছেলের পক্ষের অনেক টাকা থাকে, মেয়ের পক্ষের না থাকে, অথবা অন্য পক্ষ মরে যায়, তাতেও কিছু আসে যায় না, আমরা আমাদের প্রাপ্যটা চাই। এছাড়া আমাদের নায়ককে এখানে উপস্থাপন করা হয়েছে মাকাল ফলের সাথে তুলনা করে। লেখক শুরুতেই তার উদাহরণ দিয়েছিলেন যে শিমুল ফুল এবং মাকাল ফলের সাথে, অর্থাৎ প্রকৃতিতে যে ফুল এবং ফলের মূল্য একেবারেই নগণ্য, অর্থাৎ দেখতে খুব সুন্দর, কোনো গুণ নাই। আমরা দেখব যে এই গল্পের মধ্যে যৌতুক নিয়ে অনেক কথা হয়েছে, অথচ নায়ক তার ভিতরে একবারও ছিল না, এমনকি কোথাও তার ধীর মানসিকতার চরিত্রের পরিচয় আমরা পাইনি। সমসাময়িক সমাজ ব্যবস্থার মধ্যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা, আধুনিক যোগাযোগ ব্যবস্থা, এগুলো বিবর্জিত একটি সমাজ ছিল তৎকালীন সমাজ। যে সময়ে মানুষের ধ্যান ধারণা ছিল নিজে কিভাবে জিতবে, এটি ছিল মূল বিষয়। এখানে অন্যকে নিয়ে চলব, সহনশীল মানসিকতা, সে বিষয়টি ছিল না, ছিল ধর্মীয় কুসংস্কার ইত্যাদি।
ছিল বাল্যবিবাহ। আমরা দেখব যে এই গল্পের নায়িকা যিনি অপরিচিতা অথবা কল্যাণী, নায়কের মামা অত্যন্ত যৌতুকলোভী, বিভিন্ন বিষয়ে অত্যন্ত কঠোর ছিলেন। তার কোনো মেয়েই পছন্দ হচ্ছিল না, যেহেতু আমাদের নায়ক অনুপম তার মামার উপরই সম্পূর্ণ নির্ভরশীল। এবং সেখানে দেখব যে অনেক তার বন্ধুর হরিশের কাছে শুনে এই মেয়েটি পছন্দ হয়েছিল। তার মামা আগে মেয়ের সম্পদ, বাবার খবর ইত্যাদি নিয়েছেন। সব কিছুই যখন ঠিক মতো হয়েছে, জিজ্ঞেস করেছে মেয়ের বয়স কত, বলেছে 16। তখন মামার মুখ বার হয়ে গিয়েছে, 16 বছর। হ্যাঁ, এবং সে জিজ্ঞেস করেছে মেয়ের বয়স, বংশে তো কোনো দোষ নাই, অর্থাৎ বাবা মা অথবা তার বংশে কোনো দোষ আছে কিনা, এই দীর্ঘ সময় মেয়ে বিয়ে হয়নি কেন? তার মানে তৎকালীন সময়ে বাল্যবিবাহের একটা প্রচলন ছিল। প্রতিবাদী নারী চরিত্র রবীন্দ্রনাথ চমৎকারভাবে এই গল্পের মধ্যে উপস্থাপন করেছেন। আমরা দেখব যে যৌতুকলোভী মামা যখন তার অলঙ্কারগুলো পরীক্ষা করতে গিয়েছেন, যে পরিমাণ অলঙ্কার দেবার কথা, ভারে, ওজনে, দামে, একেবারে বাড়ি থেকে তার মামা স্যাকরা নিয়ে গিয়েছেন, স্বর্ণকার নিয়ে গিয়েছেন এবং পরীক্ষা করে করে নোট করেছেন। তখন কিন্তু মেয়ে এবং তার বাবা মিলে বিয়েটাকে ভেঙে দিয়েছে। এবং আমাদের তৎকালীন সমাজে লগ্নভ্রষ্ট ছিল একটি ভয়াবহ সমস্যা। এই মেয়েটির আর কোনোদিন বিয়ে হবে না, সামাজিক মর্যাদা পাবে না, নানান ধরনের তিরস্কার এবং ধর্মীয় অনাচারের সম্মুখীন হতে হবে। এতটা সত্ত্বেও সাহসী করে বিয়ে ভেঙে দিয়েছে। যেখানে আমাদের নায়ক পরবর্তীতে বলেছিল, সমগ্র বঙ্গদেশে একমাত্র পুরুষ আমি যাকে বিবাহের আসর থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। নারীদের প্রতি পুরুষের দৃষ্টিভঙ্গি ছিল অত্যন্ত নিম্নমানের। আমাদের নায়কের মামা বারবারই চাইতেন যে গরিব বাড়ির মেয়েকে বিয়ে করে আনা, কারণ যে আসলে এখানে মাথা হেঁট করে থাকবে, অর্থাৎ কোনো অন্যায়ের প্রতিবাদ পর্যন্ত করতে পারবে না। এরকমভাবে আমরা দেখব যে আমাদের গল্পটি শেষ হয়েছে। প্রিয় শিক্ষার্থী, আমরা আগামী দিন এই গল্পের সৃজনশীল প্রশ্ন আলোচনা করব, কিভাবে সৃজনশীল লিখতে হয় সে বিষয়ে আলোচনা করব এবং বাংলা দ্বিতীয় পত্রের পূর্ণাঙ্গ সিলেবাস তোমাদেরকে জানিয়ে দিব। সবাই ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।